বলছো কি সিপিইউর নামে পাওয়ার আইসি থাকে নাকি?
জি।
সিপিইউর নামে পাওয়ার আইসি থাকে। সিপিইউর নামে যে আইসি থাকবো ওইটাই পাওয়ার আইসি নাকি? এটাই তো কইছো নাকি?
হ্যাঁ, মানে মিল থাকে আর কি নামটা।
মিল থাকে।
দুটোই দুই
সিপিইউর নামে যদি যে আইসির নাম থাকে, সিপিইউর নামে যে আইসির নাম থাকে ওইটাই পাওয়ার আইসি বলছো, এটাই তো? হ্যাঁ।
হ্যাঁ।
এখন দেখো, এটা সিপিইউর নাম কি হয়েছে? ইউনুস। কেন? ডক্টর ইউনূসের নামে ইউনুস। হ্যাঁ, এখন ইউনুস এই যে ইয়ানে একটা ইউনুস মানে স্পিড টাইম আইসির আপডেট ভার্সনের নাম হয়েছে ইউনুস। স্পিড টাইমের আপডেট ভার্সন যেই প্রসেসরটা বার করছে ওই প্রসেসরের নাম কি? ইউনুস। ইউনুস নাম দিচ্ছে ওই প্রসেসরের নাম। তাহলে মূলত নাম কি? স্পিড টাইম। কি? Speed time. এখন দেখো এখানে একটা আছে কি?
Wifi.
Speed time SPD, SPRD, SPD মানে স্পিড টাইম। তাইলে একটা আইসি নাম পাইলাম স্পিড টাইম। Here পরে দেখো এইখানে আরেকটা আইসি আছে, আসেনি?
জি।
ইউনুসের নামে, স্পিড টাইমের নামে। ইয়ার পরে দেখো এখানে আরেকটা আইসি আছে, আছে? তাইলে তোমার কথা মতন কোগা পাইছি, তিনটাই পাওয়ার আইসি পাইছি। কয়টা পাইছি?
তিনটা।
আসলে তিনটা কি পাওয়ার আইসি নি? না, পাওয়ার আইসি হলো, পাওয়ার আইসি যদি সহজে বুঝতে চাও, সহজে বুঝতে চাও, এটাতে বিপিএস লাইন ঢুকবে।
বুঝতে চাই,
কি লাইন ঢুকবে?
BPS line.
BPS line ঢুকবে। আর প্রথম কথা হচ্ছে বিপিএস লাইন শুধু এক দুই লাইনে ঢুকবে না, পাওয়ার আইসির ভিতর কয়েক লাইনে ঢুকবে। কি ঢুকবে?
কয়েকটা লাইন দিয়ে ঢুকবো।
কয়েকটা লাইন দিয়ে বিপিএস লাইন ঢুকবে, ঠিক আছে? দ্বিতীয় প্রকার সিনার উপায় হইছে যে এইটার আশেপাশে অনেক কয়েল থাকবে। কি থাকবে?
কয়েল থাকবে।
এই যে এখন কি
কয়েল।
পাওয়ার আইসি আশেপাশে অনেকগুলা কয়েল থাকবে, ঠিক আছে?
অনেকগুলো কয়েল থাকবে,
এখন প্রথম কথা হইছে আমরা বিপিএস লাইন বলছি কয়েকটা লাইনের, যে কয়েকটা মানে 2 4 5টার অধিক ঢুকবে বিপিএস লাইন। কি লাইন?
BPS line.
BPS line বা বিপিএস ভোল্টেজ। প্রথম সূত্র হইছে এটা নাকি? তো আমরা দেখি, দেখো কয়টা দিয়ে ঢুকছে, 1 2 3 4 5, পাঁচটা লাইন দিয়ে, ছয়টা লাইন দিয়ে বিপিএস ভোল্টেজ ঢুকছে এই আইসিতে। আর কোন আইসিতে এত লাইন দিয়ে ঢুকছে কিনা দেখো তো।
না।
হ্যাঁ, ঢুকছে এই যে
না। না।
ঢুকছে নি কোনো আইসিতে এত ভোল্টেজ?
না, ঢুকে নাই।
ঢুকে নাই। এই প্রথমত একটা চিনার উপায় হইলে এটা পাওয়ার আইসি। কি আইসি?
এটা পাওয়ার আইসি।
তারপরে দ্বিতীয়ত চিনার উপায় হইছে পাওয়ার আইসি আশপাশে অনেক ইন্ডাক্টর থাকবে। কি থাকবে?
ইন্ডাক্টর, কয়েল থাকবে।
ইন্ডাক্টর মানে কয়েল থাকবে।
কয়েল।
এই দেখো, এই পাওয়ার আইসি এই একটা ভোল্টেজ ঢুকছে, এ আরেকটা, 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 দেখছো নি?
সবগুলা থেকে ঢুকছে।
সবগুলা থেকে পাওয়ার আইসি থেকে বাইর হইছে। তাহলে পাওয়ার আইসির আশপাশে দ্বিতীয় চিনার উপায় হইছে ইন্ডাক্টর থাকবে। কি থাকবে?
ইন্ডাক্টর থাকবে অনেক।
ইন্ডাক্টর থাকবে। এটা চাইছি কি স্পিডটেম সেটের মাদারবোর্ড চাইছি।
জি।
বুঝছো নি? এবার আমরা মিডিয়াটেক উগা চাই। এই যে মিডিয়াটেক, মিডিয়াটেক যে কি?
মিডিয়া
MT6765B, এটা হচ্ছে প্রসেসর, সিপিইউ।
সিপিইউ।
এখন এই নামে কয়টা আইসি পাই চাই। দেখো, প্রথমত একটা।
জি।
ঠিক আছে, দ্বিতীয়ত আরেকটা, তৃতীয়ত আরেকটা, মানে এটা তো চারটা পাইয়া গেলাম। প্রসেসর একটা, তারপরে এখানে পাইছি তিনটা। এটা কি পাওয়ার আইসি? না। প্রথম রুলস কি পাওয়ার আইসি চিনার?
অনেকগুলো আশেপাশে কয়েল থাকবে একদম। বিপিএস লাইন থাকবে।
বিপিএস লাইন ঢুকবে ওই আইসিতে।
বিপিএস লাইন ঢুকবে আর আশেপাশে অনেকগুলো কয়েল থাকবে।
আশেপাশে
কয়েল থাকবে, মানে ইন্ডাক্টর থাকবে আর কি।
অনেকগুলা ইন্ডাক্টর বা কয়েল থাকবে আর বিপিএস লাইন ঢুকবে।
ইন্ডাক্টর থাকবে। জি।
আমরা এই দুইটা উপায় শিখছি।
জি।
এই পাওয়ার আইসির ভিতর অনেক জায়গা দিয়ে, দাদা কি অবস্থা, অনেক জায়গা দিয়ে বিপিএস লাইন ঢুকবে। কি ঢুকবে?
BPS line.
BPS line ঢুকবে। আর দ্বিতীয় উপায় হইলো এর আশেপাশে অনেক কয়েকটা কি থাকবে?
কয়েল থাকবে।
কয়েল বা ইন্ডাক্টর থাকবে। দেখি এটাতে কয়টা কয়টা লাইনে বিপিএস লাইন ঢুকছে?
অনেকগুলোই।
1, 2, 3, 4, 5, 6, 7, সাতটা লাইন দিয়ে কি ঢুকছে? ভোল্টেজ ঢুকছে। ভোল্টেজ মানে ওই লাইনের নাম কি?
বিপিএস।
BPS line. তারপরে এই দেখো ইন্ডাক্টর আছে, কি আছে?
ইন্ডাক্টর।
ইন্ডাক্টর। সবগুলা পাওয়ার আইসির ভিতর থেকে বাইর হইছে বা ঢুকছে। পাওয়ার আইসি থেকে এগুলো বাইর কি হয়?
বাইরে।
দেখছো নি? অনেক কয়েকটা কি আছে? অনেক কয়েকটা ইন্ডাক্টর আছে। কি আছে?
ইন্ডাক্টর আছে।
এই অনেক কয়েকটা ইন্ডাক্টর আছে। তাহলে দুইটা উপায়ে আমরা এখন শিখলাম যে দুইটা উপায়ে পাওয়ার আইসি চিনার উপায়।
জি।
ঠিক আছে, একটা উপায় হইলো বিপিএস লাইন ঢুকবে, আরেকটা হইছে আশেপাশে
অনেকগুলো কয়েল বা ইন্ডাক্টর থাকবে।
কয়েল বা ইন্ডাক্টর থাকবে। ঠিক আছে?
জি।
চিনবেন তো?
জি।
হ্যাঁ?
জি।
আচ্ছা, এখন তো ছোট ছোট অনেক ইন্ডাক্টর আছে।
জি।
তবে এগুলা ছোট আর এগুলো হইছে বড়।
বড়।
বুঝছেন নি? এটা হইছে নেটওয়ার্ক ফাংশনের পাওয়ার আইসি, এটা হইছে নেটওয়ার্ক ফাংশনের পাওয়ার আইসি।
নেটওয়ার্ক ফাংশনের
ঠিক আছে? ঠিক আছে? আর এটা হইছে ওয়াইফাই আইসি। কি আইসি?
ভাই, এবার ওয়াইফাই আইসি চেনার একটা উপায় বলে দেন।
ওয়াইফাই আইসি। আচ্ছা, আজকে এই দুটো শিখেন।